হ্যালো গাইস, আজকের ভিডিও দেখাবো আপনারা নিজের মন মতন একটা রিংটোন কীভাবে সেট করবেন, কেউ ফোন করলে তার রিংটোনটি বেজে উঠবে। তাই সর্বপ্রথম আমি ইউটিউব থেকে একটা আগে গান ডাউনলোড করে নেবেন। গান ডাউনলোড করার পর আমার একটা অ্যাড আসছে, অ্যাডটা স্কিপ করে চলে যাবেন। অ্যাডটা আসার পর আমার গানটি ডাউনলোড হয়ে গেছে। আমি এখন চলে যাব সেটিংসে। আমি এখন চলে গেলাম সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনাকে স্ক্রল করে নিচে আসতে হবে। স্ক্রল করে নিচে আসার পর লেখা আছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, সিম রিংটোন। তারপর ক্লিক করার পর অ্যাড রিংটোনে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড রিংটোন, অ্যাড রিংটোনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে যেতে হবে থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনের পর অডিওতে ক্লিক করুন। অডিওতে ক্লিক করার পর আপনাকে এখানে আননোন, তারপর ডাউনলোড, ডাউনলোডেতে আপনি যে গানটি ডাউনলোড করেছেন সেই গানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার গানটি চলে আসবে। আমি দেখতে পাচ্ছেন এখানে আমার গানটি চলে এসেছে। আমি এটা সেট করে দিলাম। সেট করার পর দ্বিতীয় নম্বর সিমে যে আপনি ওইভাবে সিমটি করে আবার অ্যাড করলেন। তারপরে কী হবে, আপনি যে কোনো 2 নাম্বার বা 1 নাম্বার সিমটি ভরে যে কোনো বাজানটি বাজবে। দেখতে পাচ্ছেন অতি শীঘ্রই আমার কীভাবে। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিও পেতে পাশে থাকবেন। তাহলে দেখছি আপনারা দেখাচ্ছি, দেখেন কীভাবে আপনারা বুঝতে পারবেন কেউ কল করলে আবার তখন বাজতে লাগবে। আমি একটা কল করে দেখে নিলাম সঠিক হয়েছে কি হয়নি সেট, তাই আমি কল করে দেখে নিলাম। আমার ভিডিওতে রেকর্ডিংটি সেট হয়ে গেছে। পরে ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।